শিশু ও মায়েদের পুষ্টিকর খাবার দু পিস আলু সেদ্ধ, ডিম আর দু মুঠো ভাত। এই ঘটনা দীর্ঘদিন ধরে চলে আসছে তেঘরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুরুলাবাইদ ইডস কেন্দ্রে। দিনের পর দিন বলার পরেও কোন কাজ হয়নি, তাই আজ খাবার নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। এ বিষয়ে ওই কেন্দ্রের দিদিমণির সাথে কথা বলা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং কেন্দ্রটির বেহাল অবস্থার জন্য সিডিপিওকে দায়ী করেন। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে তারা জানান যে এ বিষয়ে বিডিও এবং সিডিপিওকে লিখিতভাবে জানানো হয়, তাতেও কাজ না হওয়াতে তারা ক্ষোভ প্রকাশ করেন এবং তারা সংবাদ মাধ্যমের দ্বারা এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চান। এখন গ্রামবাসীরা তাকিয়ে আছে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেন, যে দিদিমণি এই রকম খবর শিশু ও মেয়েদেরকে দীর্ঘদিন ধরে দিয়ে।
তো অভিযোগ এটাই যে সেন্টারের দিদিমণি টাইমে আসবে নাই, অথচ মাদেরকে বাচ্চাদেরকে দোষারোপ করবে, বাড়ির থেকে কেউ আসে নাই। আবার আসবে তো বলবে সাতটা আটটার মধ্যে, আগে হতো সাতটা আটটার মধ্যে খিচুড়ি দেওয়া শেষ হয়ে যেত, একটু দেরি হলে বলতো দেওয়া যাবে নাই আর, এরকমভাবে বলতো। তারপরে তোমার আজকে প্রথম ভাত হয়েছে, এর আগে কোনোদিন ভাত হয়নি। কোনোদিন সিদ্ধ ডিম করবে তো ভাতও তো করা দরকার, কিন্তু ভাত করেনি, সিদ্ধ ডিম দিয়েছে। আমরা অভিযোগ করেছি সিদ্ধ ডিম দিয়েছে তো ভাত কেন করেনি, সিদ্ধ ডিম করার কোনো দরকার ছিল না, আমাদের অভিযোগ এটাই। আর তারপরে তোমার আগে প্রায়ই ছুটি নিত প্রতিদিন, তারপরে গরমে ছুটি আরে ছুটি সব কিছুরই নিত। মা মাসে এই যে আগে শনিবারেও যেমন খিচুড়ি হয় না, এরকম প্রায় দিন বন্ধ করে। এখানে যে হেল্পার তাকে তো বুঝাই দেওয়া যাওয়া দরকার, তাকেও বুঝাই দেওয়া যায় নাই। মাঝে মাঝে কাঁচা ডিম দেওয়া হয়, সিদ্ধ করে না ভালো করে, কোনো দিন খারাপ ডিম থাকে, খিচুড়ি অনেক পাতলা হয়, খিচুড়ির মধ্যে পোকা পোকা বার হয়। বাচ্চাদেরকে এইটা খাওয়ালে ক্ষতিকর হবে কি হবে নাই?
কি নাম আপনার?
আমার নাম।
খাবার এখানেই থাকে, খাবার আমি ঠিক ঠিকই দিই। এবারে যদি গ্রামের লোকে সেটা বলে, মিথ্যা রটনা করলে আমার এখানে বলার কিছু নাই। তাই যদি হতো তাহলে আজ পঁয়ত্রিশ বছর সেন্টারটা চলছে কি করে? প্রথমত কথা, এখানে ঘর ছিল নাই। আগের যিনি সুপারভাইজার ছিলেন বা কমিটির যারা মেম্বার ছিলেন তারাই বলেছিলেন হেল্পারের ঘরে খাবার রাখতে, সেই হিসাবে আমাদের হেল্পারের ঘরে খাবার রাখা ছিল। যদি ঝামেলা করে তাহলে সব রকমভাবেই করা যায়। তারাও তো বলতে পারতো যে না, খাবারটা মিটিংটা স্বচ্ছভাবে করতে হতো, আমরাও মেয়ে মানুষ, তাদেরকে আমাদেরকে ধমকিয়ে ভয় খাইয়ে থানা পুলিশ করার এটা কোনো মানে হয়েছিল কি? তাহলে মনে করুন সিডিপিও এসে, স্যার এসে মিটিংটা সমস্যার সমাধান করে দিয়ে গেছে। খাবার যেখানে ছিল আমরা খাবার তুলে এনে বাড়িতে এখানে রেখেও দিয়েছি, যা যা স্টকে ছিল আমরা মিলিয়ে দিয়েছি স্যারের কাছে। এরপরে ধরুন যদি আবার হুটকা ঝামেলা করে তো একটা ওয়ার্কারের পক্ষে কিছুই সম্ভব নয় করাটা। আমি একা মুখে বলবো আর ওনার পাঁচজন আসছেন, একটা মেয়েকে ভয় দেখিয়ে টর্চার করা প্রতিদিন, এটাই কি উচিত?
আমি তো মেয়ে মানুষ, আমার তো কিছু নাই এখানে, ইয়ে নিরাপত্তা বলে আমার কী আছে বলুন? এই পঁয়ত্রিশ বছর আমি চাকরি করছি এখানে। তা আমি গ্রামবাসীকে বলে দিয়েছি এখন তোমরা যা বলছো আমি তাই করছি, কিন্তু ভাত করতে বলেছে, দেখুন কোনো সরঞ্জাম নাই, কিন্তু নাই হাঁড়ি, নাই বালতি, নাই ঝাঁঝরা, নাই ঝুড়ি, নাই কোনো কড়া, নাই কোনো খুন্তি, নাই ডাবু, ছেলের বসার আসন নাই, চেয়ার নাই, হ্যাঁ কিচ্ছু নাই আমার সেন্টারে। সিডিপিকে বলাতে একটি বালতি দিয়েছেন উনি, আর কিন্তু কিছু দেন নাই। তাহলে এরপরে মনে করুন গ্রামের লোক যদি শুধু শুধু ঝামেলা করে, আমার কিন্তু করার কিছু নাই। আমিও বলে দিয়েছি যে মাত্র তোমরা তো আমার আমারও অপছন্দ তোমাদের এই গ্রামটা, তোমাদেরও আমাকে অপছন্দ, তোমরা আমাকে সহ্য করতে পারছো না, আমি সেটা বুঝতে পারছি। তো মাত্র এই আগস্ট মাসে তোমরা ধৈর্য ধরো, আমি ট্রান্সফার নিয়ে নিয়েছি, এই আমার বক্তব্য।
না, সিডিপিওকে আপনি লিখিতভাবে কোনো অভিযোগ জানিয়েছেন যে আপনার সেন্টারে এই সকল অসুবিধে যেগুলো বললেন আপনি,
না, সেটা গ্রামবাসী এসে বলে গেছে তো, সিডিপি তো এখানে এসেছিলেন, উনি তো এসেছিলেন, এসে বলে গেছেন তো ওটা। আমি তো সবার সামনেই বলেছি, স্যারের কাছেই বলে দিয়েছি যে এইসব নাই। হ্যাঁ,
তাতে উনি কি বলেছেন?
উনি বলেছেন ঠিক আছে দেখছি, এখন এমনি চালাও তো, দিয়ে ওই যে একটা বালতি দিয়ে দিয়েছে, এখন চালান তারপর দেখছি।
না, কিন্তু যেটা অভিযোগ সেটা হচ্ছে আপনার যা স্কুলের বাচ্চা আছে ঠিক হ্যাঁ,
এই তো। শুনুন, বাচ্চাদিকে তো প্রতিদিন আসতে বলা হয়, বাচ্চারা এখানে এনজিও সংস্থানে পড়ছে, বাচ্চারা আসে না, মারাও আনে না। তাহলে ধরুন আমি পঁয়ত্রিশ বছর একটা কথাই বলি, যদি না আসে তো কী করবো বলুন? এখানে বলার কিছু, আর বাচ্চারা কোনো বসার আসন নেই, বাচ্চারা আসবে বসার আসন নেই, আমার নিজের চেয়ারই নাই বসার, আমাকেই ভুঁইয়ে বসতে হয়।
কি নাম আপনার?
আমার নাম মনিকা মুখার্জি।